রাজধানীর উত্তরখান এলাকায় হাবিবুল্লাহ বাহার ডিগ্রি কলেজের সাবেক উপাধ্যক্ষ মোহাম্মদ সাইফুর রহমান ভূঁইয়া হত্যাকাণ্ডের তদন্তে তাঁর বাসা থেকে পালিয়ে যাওয়া নবদম্পতিকে আটক করেছে পুলিশ। জিজ্ঞাসাবাদে তারা এই হত্যাকাণ্ডের কথা স্বীকার করেছেন। ওই দম্পতি রোজা শুরুর একদিন আগে ৪৯ বছর বয়সী সাইফুর রহমানের বাসায় উঠেছিলেন। পালিয়ে নতুন বিয়ে করার পর তারা নীলফামারী থেকে ট্রেনে করে ঢাকায় এসে টাকা পয়সা হারিয়ে ফেলেন। এই পরিস্থিতিতে তরুণী বাসায় কাজ করবেন এবং তরুণ তার গাড়ি চালাবেন এমন শর্তে দুজনকে বাসায় নিয়ে এসেছিলেন সাইফুর রহমান। কিন্তু ১০ দিন না যেতেই সোমবার গভীর রাতে খুন হন সাইফুর রহমান। সাইফুর রহমানের স্ত্রী ও দুই সন্তান রয়েছেন। তারা রাজধানীর শান্তিনগর এলাকায় একটি বাসায় থাকেন। তদন্ত সংশ্লিষ্ট সূত্র জানায়, তরুণীর বাড়ি নীলফামারী জেলায় আর তরুণের বাড়ি ফরিদপুরে। মুঠোফোনে তাদের মধ্যে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। সম্প্রতি তারা পালিয়ে বিয়ে করেন। সূত্র জানায়, সাইফুর রহমানের সঙ্গে সোমবার দিবাগত রাতে ঝগড়া হয় এই দম্পতির। কথা কাটাকাটির এক পর্যায়ে ছেলেটি বাসায় থাকা ছুরি দিয়ে সাইফুর রহমানকে এলোপাতাড়ি কুপিয়ে জখম করে।